হ্যালো হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো ইনশাল্লাহ আজকে তোমাদেরকে কিছু টিউটোরিয়াল দিব যা তোমাদের বাড়িঘর করতে বেলা প্রয়োজন হবে। আর এইসব টিউটোরিয়াল তোমাদের জানা থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জরুরি দরকার। সুন্দর পারফেক্ট একটা ঘর করতে বা বাড়ি করতে কার না ইচ্ছা জাগে বলেন তো? সবারই ইচ্ছা জাগে যে সুন্দর একটা একদম পারফেক্ট বাড়ি হোক আমার। তো বাড়ি হওয়ার জন্য কাজের প্রসেসটা জানা থাকা আপনার অত্যন্ত প্রয়োজন, ঠিক আছে? তো বাড়িঘর কোনো সময় ফাটল ধরে, কি কি ভুল করলে যে বাড়িঘর ওয়াল বা পিলারের সাইডে তা ফাটল ধরে, আমি আপনাদেরকে বলবো। এর কারণ হলো সঠিকভাবে বান হয় না। স্ক্রিনে যে ছবিটা দিয়েছি এটা আপনারা ফলো করেন। দেখেন এখানে কিছু লোয়ার প্যারাক মারা হয়েছে। কেন মারা হয়েছে? এখানে ফাটল ধরেছে। ফাটল ধরার কারণটা কি আমি আপনাদেরকে বলি। দেখেন এখানে কোনো বান নাই, ঠিক আছে? এখানে কোনো বান নাই, বান নাই বিধায় এই ওয়ালটা এভাবে ফাটল ধরেছে। তো আপনাদের বাড়িঘর করতে হলে আপনারা খেয়াল রাখতে হবে যে মিস্ত্রিরা ইট গাঁথতেছে কি সঠিকভাবে বান আছে কিনা। যদি বান না থাকে সেই দেওয়াল আপনারা ভেঙে ফেলেন, ঠিক আছে? অন্য মিস্ত্রি চেঞ্জ করেন, ভালো মিস্ত্রিকে কাজ দেন। তো কোনোভাবেই ওয়াল ফাটল রাখা যাবে না, বুঝছেন? সবসময় আপনার এই জিনিসটা খেয়াল রাখতে হবে। ভালো মিস্ত্রি, দক্ষ কারিগর দিয়ে কাজ করাতে হবে যে সঠিক বান হালতেছে, সঠিক নিয়মে প্রসেসে কাজ করতেছে। এসব যদি খেয়াল রাখেন তাহলেই আপনার বাড়িঘর ফাটল ধরবে না। আরও বিশেষ কিছু কারণ রয়েছে, আমি স্ক্রিনে সেই ফটোগুলো তুলে ধরবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। অনেকে বলতে পারেন যে আমি সম্পূর্ণ ইট দিয়ে কাজটা করব না, কারণ আমি আরসিসি করে কাজটা করব। দেখেন এখানে একটা ফটো দিয়েছি যে আরসিসি কিভাবে ফাটল ধরে। এন আরসিসি ফাটল ধরার কারণটা কি এটা বলতে পারবেন? এটা বলতে পারবেন না। এটা আমি বলতেছি এটা কেন হয়েছে। আপনাদেরকে বলছি একটা দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাবেন। কেন? এই দেখেন এখানে যেহেতু আরসিসি পিলারটা, এই পিলারটা আসলে কেন ফাটল ধরেছে আমি বলি। এই পিলারটা আপনারা যখন গাঁথনি দিবেন, গাঁথনি দেওয়ার সময় এই পিলারটা সুন্দর করে ভিজাতে হবে, ঠিক আছে? চব্বিশ ঘন্টা পানির মধ্যে ভিজায় রাখতে হবে, বস্তা দেওয়া হোক যেভাবে হোক ভিজাইতে হবে। এভাবে টানা কমসে কম পঁচিশ থেকে তিরিশ দিন পর্যন্ত এভাবে ভিজাতে হবে, ঠিক আছে? তাহলেই আপনার কলমটি সম্পূর্ণভাবে শক্ত মজবুত হবে। চলেন এখন দেখাই, কলমটি এভাবে সম্পূর্ণভাবে বাসলা দিয়ে কোবাতে হবে। আর ওই সাইডে যে গাঁথনিটা দেখছেন এরকমভাবে গাঁথনিটা ভিজায় রাখতে হবে, তাহলেই আপনার সুন্দরভাবে গাঁথনিটা ঠিকঠাক মতো থাকবে। আর তা না হলে আপনার বাড়িঘর এই যেরকমভাবে ফাটল ধরতে পারে, আপনার বিলাসবহুল বাড়ি এভাবে ভেঙে যেতে পারে। আমার ভিডিও দেখার পর নিশ্চয়ই বুঝতে পারছো যে কিভাবে বাড়িঘর করাতে হবে আর কিভাবে সঠিকভাবে বান রাখতে হবে। যদি বুঝে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবে। আর আমি এনে আমার পুরো টিম নিয়ে কাজ করতেছি, ইনশাল্লাহ এটা একটা দোকানের কাজ। তো দেখো আমার বানগুলো কত সুন্দর, একদম ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে যে এখানে বান ছাড়া হচ্ছে। তো এই পিলারটা দেখতে পাচ্ছ, এটা পিলারটা কেন দিয়েছি, এখানে অপরন্ত লুট বা প্রেশার আসবে। তো এনে আমি দশ থেকে তোমার আমি যেটা বলতে চাইছিলাম আট ফিট, আট ফিট মেন রোডের থেকে তোমার এই জায়গাটা কিন্তু আট ফিট হাইট, যার কারণে এরকম মজবুত ইটের পিলার দিয়েছি। আরসিসি হবে না বিদায় ইটের পিলার দিয়েছি, যে কোনো সময় বিপদ সংকেত যাতে না আসে। তো ইনশাল্লাহ আমরা টিম নিয়ে, আমি আমাদের টিম নিয়ে কাজ করতেছি। ইনশাল্লাহ আমরা অনেক কাজের গুণমান ভালো, ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবসময় সঠিক কাজ করার জন্য। আপনাদের সাপোর্ট চাই, দোয়া চাই, ভালোবাসা চাই, আপনাদেরকে যাতে সঠিক টিউটোরিয়াল দিতে পারি। এবং কি আমি আমি আমার সাথে যোগাযোগ করলে আপনারা বাড়ি ঘর কীভাবে কাজ করাতে হবে সঠিক নিয়মটা আমি আপনাদেরকে বলে দিতে পারি। আর আমাদের ভিডিও কোথা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। ভালো থাকবেন।